Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকের vlogটা তোমাদের সাথে সকাল ওই সাড়ে এগারোটা থেকে স্টার্ট করছি।
সকাল
বাবু এখন জাস্ট স্কুল থেকে আসলো। আমি কিন্তু সকালবেলা উঠে বাবুকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো এখন বাবু আসলো, তারপর কিন্তু আমি যেটা বলি, বাবু স্কুল চলে গেলে আমি একটু ঘুমিয়ে নিই, তো সেই জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর বাবু জাস্ট আসতেই কিন্তু আমার ঘুমটা ছাড়লো। ও এসে বেল বাজালে তারপর কিন্তু আমি উঠি, ওর পাপা বাবুকে নিয়ে চলে আসে ততক্ষণে। তারপর আমি এই যে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর এখানে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি।
ফ্রেশ
তারপর এখানে আমি কালকে রাত্রিতে এভি করেছিলাম, ওই যে দইটার মানে করেছিলাম। তো আমি দই বাড়িতেই যেহেতু বসাই বলি, তো দইটা আমার শেষ হয়ে গেলে আগে বসাতেই হবে। তো দইটা আমার রেডি হয়ে গেছে, এখন ফ্রিজে করে দিচ্ছি। এখন বলতে কি ওটা ফ্রিজেই তো থাকবে। যাক, আমি কিন্তু এখানে আগে এক, এক গ্লাস পানি আর দুটো খেজুর খেয়ে নেবো, তারপর কিন্তু নাস্তাটা করব। নাস্তাটা অ্যাকচুয়ালি কিন্তু ওইদিকে দিয়ে দিয়েছি। আর সকালবেলা না খালি পেটে যদি ব্রাশ করা হয়ে যায় তারপর দেখবে কেমন একটা হয়। এমনি সময় ব্রাশ না করলে থাকা যায়, কিন্তু ব্রাশ হয়ে গেলে না আর খালি পেটে থাকা যায় না। আর সকালবেলা সেই জন্য দুটো খেজুর আর পানিটা খেয়ে নিই, তারপর বাবু আসলে নাস্তাটা করি। অন্য দিনে না নাস্তাটা আমি করে ফেলি। আজকে আমার যে কী ঘুম ধরেছিল আমি জানিই না ওর পাপা কখন বাবুকে নিতে গেছে, মানে ওর পাপাকে আমি পাঠাই, কিন্তু আজকে নিজে থেকে আমি ঘুমাচ্ছিলাম বলে ও আমাকে তোলেনি, কখন চলে গেছে। এসে যখন বাইরে দেখছি বেল বাজছে তখন আমার ঘুমটা ছাড়লো। যাক, বাবু তখন আমাকে বলছে, মামা তুমি এখনও ঘুমোচ্ছিলে? তো যাই হোক, আমি কিন্তু ব্রেকফাস্টও করে নিয়েছি। ব্রেকফাস্ট করে চলে আসলাম এখানে ওই যে অ্যাকাডেমির নিচে যেই শুজ র্যাকটা আছে, অ্যাকচুয়ালি এটা কিন্তু শুজ র্যাক অনেকটা বড়, মানে যতটা অ্যাকোয়ারিয়াম ওর সাইজের শুজ র্যাক করা হয়েছিল, মানে এটা পুরো একটা আলমারি। তো আমি সেই জন্য এই নিচের দুটো বক্সে শুজ রাখি, আর বাকি আমার যত আছে মানে ওই বাইরে রেগুলার ইউজ করার জন্য একটা শুজ রাখার ওই যেগুলো তারের জালের হয় না, অমন একটা কিনেছিলাম। তারপর একটা গেটের বাইরে রাখা আছে, আর একটা আমার বেড মানে সরি বেডরুম বলতে চাইছিলাম, মানে হল রুম ঢুকতে যে এন্ট্রির কর্নারটা আছে ওখানে একটা রাখা আছে, ওগুলো রেগুলার ইউজ করা হয়। আর যেগুলো একদম নতুন সেগুলো কিন্তু আমি ওই শুজ র্যাকের, মানে শুজ র্যাক অ্যাকচুয়ালি ওটা না, ওটা ওয়ার্ড্রপ টাইপেরই আছে, ওপরে সব আমি ওই বেডশিটগুলো রাখি আর নিচে শুজ রাখি।
তো আজকে না অনেকটা দেখছি ওখানটায় ভরে আছে, আর মানে ভেতরে করা যাচ্ছিলো না। তো যেগুলো বর্ষার মানে শুজ আছে সেগুলোকে বাইরে করে দিয়েছি একটা বক্সে। আমার কিন্তু বাইরেরও একটা আলমারি রাখা আছে, যেটা আমার পুরানো আলমারি ছিল। তো এত জামা কাপড় সামান থাকে তো সেই জন্য সেই আলমারিটা আর বিক্রি করিনি। তো সেই আলমারিটা বাইরে রাখা আছে। তো ওতে না এক্সট্রা যেসব কাপড়গুলো ইউজ করা হয় না সেগুলো ওর ভেতরে এখন রাখা আছে। যাই হোক, ওইদিকে কিন্তু আমি এ করে নিয়েছিলাম। আর এখানে তারপরে রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না আমি বসাচ্ছি ডাল পালক করছি, আলু ভাতে দেবো, আর একটা ওই যে সামুদ্রিক মাছ ছিল, তো ওই মাছটা কাঁচা মানে ঝাল করছি। এটাকে না আমি কোনো ভাজাও করছি না, সেদ্ধও করে না, নুন হলুদ দিয়ে যে আগে সেদ্ধ করতে হয় তাও করছি না। ওটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা, তারপর কিন্তু এ করছি। আমাকে না এই সামুদ্রিক মাছগুলো এখানে তো সব টাটকা হয়, সমুদ্র থেকে ধরে নিয়ে আসলে বিক্রি করে, তো এত টেস্ট থাকে না, ওগুলোকে ভাজলে ওর কোনো গন্ধই থাকে না। তো একটা কাঁচা রান্নার না গন্ধটা পুরো আলাদা থাকে, সেই কারণে আমার ভালো লাগে অনেক কাঁচা রান্না খেতে। আমি না ভেজে কোনো জিনিসই মানে মাছের মাছ যে কোনো মাছই আমার ভাজা কেন ভালো লাগে না আমি জানি না, মানে ভেজে রান্না করলে ভেজে রান্নার যেন আমার মনে হয় টেস্টটা কমই থাকে, কাঁচা তার তুলনায় অনেক বেশি ভালো থাকে। তো ওই রান্না করলাম আর মাছের ঝাল করেছি, ডাল পালক আর আলু ভাতে দিয়েছি। ওইদিকে রান্নাটা হচ্ছে, বাবুকে আসতে স্কুল থেকে নাস্তাটা করিয়ে না ওকে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও যেহেতু বিকেলবেলা টিউশনটা যায়, তো ওর না পাঁচটা থেকে টিউশন আছে, আর ও যদি বিকেলবেলা দুটোর দিকে ঘুমায় তো সে একদম তিন চার ঘন্টা কন্টিনিউ ঘুমায়। সেই জন্য আমি এখন কি করলাম, ওকে ওই সাড়ে বারোটা একটার সময় ঘুমটা পাড়িয়ে দিয়েছি। মানে রুটিটা খাওয়ার পরে ওকে শুইয়ে দিয়েছিলাম যে ও তিনটের দিকে উঠে ভাত খেলেও চলবে, কিন্তু সাড়ে বারোটার সময় রান্নাটা কমপ্লিট হয়েছিল না বলে ভাতটা আর দিয়েছিলাম না, ওই রুটি খেয়েই শুয়েছে আজকে। তো তাই খিড়কিটা সেই জন্য পুরোটা আর খুললাম না। আর এই সাদা পর্দাটা এখন দিয়ে দিয়েছি, রঙিনটা দিইনি। একটু না সকালবেলা ঘরের গেট না খুলে রাখলে জানালা কপাট কেমন যেন একটা লাগে। তো আমি সকালবেলা উঠে আগে এসিটা অফ করে জানালা কপাট খুলে দিই। তো এখন বাবু এসে শুলো বলে সেই জন্য কিন্তু আধা আধা খুলে রেখেছি, চোখে আলো পড়বে তো সেই জন্য আর খুললাম না পুরোটা। তো এখানে রুমটাও ঝাড়ু দিয়ে দিচ্ছে। আর ওইদিকে কিন্তু আমার এখন রান্নাটা হচ্ছে। ওর বাবা চলে গেছে অফিসে। তো এখানে মাছের ঝালটা হয়ে গেছে, ওপর থেকে কিন্তু ধনিয়া পাতা, জিরে গুঁড়া আর কাঁচা লঙ্কা দিয়ে তারপরে পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। ভাতটাও হয়ে গেছে। এবার কিছু বাসন আছে ওগুলো ধোবো, বাস আমার কাজটা কমপ্লিট হবে। সকাল থেকে না যখন মানে সকাল তো আমি পৌনে আটটার সময় উঠে পড়ি, এবার বাবুর পেছনে ওই এক ঘন্টা লাগে, এক ঘন্টা পর আবার ওই এক দেড় ঘন্টা শুয়ে পড়ি, তারপর থেকে যে উঠি এখন সেই রাত্রি এখন বারোটা একটা পর্যন্ত কাজ কন্টিনিউ থাকে।
তবে আমি যেমনভাবে কাজ করি এমনভাবে কাজ করলে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যায় আর গুছিয়ে কিন্তু করাও যায়। দেখো আমি কিন্তু এই কাজ করতে করতে রান্না করতে করতেই না ওইদিকে বাসনটাও ধুয়ে নিচ্ছি, বাকি রুমটা ঝাড়ু দিয়ে দিলাম। যে আমি রান্না করছি বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাই করে যাব, বাকি কাজ পরে হবে এমন করলে কিন্তু হবে না। যেহেতু পুরো সংসারের কাজটা আমাকেই কমপ্লিট করতে হয় আর আমার একার হাতের কাজ, তো সেই জন্য আমাকে একটা একটা করে, আমার না এখন কারোর কাজও পছন্দ হয় না। মা যদি একটু আধটু কিছুই করতে যায়, মাকে বলি মা তুমি রেখে দাও আমি করে নেবো, কারণ আমার যেন নিজের কাজটা নিজেকে করতেই বেশি ভালো লাগে। তো আমার সেই জন্য মানে মা তবুও দেখে যে আমি যখন থেকে উঠি না তখন থেকে একা হাতে কাজ করেই যাচ্ছি। আর সব থেকে বড় কথা কি জানো তো, এখন মা আছে এখানে, কিন্তু বাবু যে একটু মায়ের সাথে থাকবে এ করবে, বাবু না একদম করে না। সে মানে সেই ছোটোবেলা থেকেই তো একা একা থাকে, আমাকে একদম ছাড়ে না। ওর যদি একটু পানি খেতেও ইচ্ছা করে, আমি যদি গ্লাসে করে মায়ের হাতে দিয়ে আসি যে মা ওকে একটু খাইয়ে দাও, ও সেটাও খাবে না, সে আমাকেই গিয়ে বসে খাওয়াতে হয়। তো সেই জন্য ওর পেছনেই আমাকে বেশি সময়টা দিতে হয়। কাজ করতে করতে কতবার যে ও আমার হাত ধরে এসে টেনে নিয়ে চলে যায়, ওর সাথে টাইম কাটাতে হবে, ওর সাথে খেলতে হবে, ওর সাথে আমাকে বসে টিভি দেখতে হবে। মানে টিভি দেখতে গেলেও না আমাকে ওর বন্ধু হয়ে বসে থাকতে হয় সাথে। সেই জন্য একটু আমাকে সবগুলো ভেবেচিন্তেই কাজ করতে হয়। আর আমি কিন্তু না টাইম মেনটেন করে কাজ করি সব জিনিসটা, কারণ আমি ভাবছি এই কাজটা করছি তো এত সময়ের মধ্যে আমাকে এটা কমপ্লিট করে নিতেই হবে। যেমন আমি যদি ওই বারোটাতেও রান্না বসাই তো আমার মোটামুটি দুটোর মধ্যে রান্না, বাসন ধোয়া, ঘর ঝাড়ু পোছা লাগানো সব কিছু হয়ে যায়, কারণ আমি একসাথেই কাজটা কমপ্লিট করি। তো এমন না যে অগোছালো করে করি, আমার কাজটা না প্রত্যেকটা কাজটাই আমি চাই পরিষ্কারভাবে গুছিয়ে রাখতে। আর এইভাবে গুছিয়ে করি বলি সেই জন্য কিন্তু আমার ঘরও কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর সবসময় এটাই মাথায় থাকে আমার যে হঠাৎ ঘর আমার সংসার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাও আমারই দায়িত্ব।
আমার
তো দেখো এই যে আমার কিন্তু সব কাজটা কমপ্লিট হয়ে গেছে, রুমটা জাস্ট পোছা লাগাবো বাস হয়ে যাবে। আর এগুলো যেহেতু সাদা পাথর তো রোজ পোছা না লাগালে হয় না। তো এই আমাকে মা তাই এক একবার বলে যে তুই রোজ কেন লাগাস, কী এমন নোংরা থাকে। কিন্তু নোংরা না থাকলেও তো আমার যেন কেমন একটা হয়। আর সবথেকে বড় কথা পরিষ্কার থাকলে একটা দেখতেও ভালো লাগে। দেখো আমি কিন্তু যখন কিচেন পরিষ্কার করি একদম ওয়ার্ড্রপগুলো এগুলো সব পরিষ্কার করি, তো এইভাবে কাজ করলে না খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করাও যায়।
আমাদের
আমাদের মেয়েদের কিন্তু সবথেকে ফেভারিট জিনিস মানে জায়গা যেটা হচ্ছে ঘরের মধ্যে সেটা কিন্তু রান্নাঘর। আর রান্নাঘরটা আমি না বেশিরভাগ সময়টা পরিষ্কার পরিচ্ছন্ন সব সময় রাখার চেষ্টা করি।
ওর পাপা যখন আসে না, শুধু আমাকে বলে তুমি কি এখনও রান্না করোনি? কারণ আমি রান্নাটা করি না, যদি রাত্রেতেও রান্না করি পুরো রুমটা মানে রান্নার কিচেন ঘরটা সবটা পরিষ্কার করি, আবার দিনের বেলাতে করলেও ব্যাক সাইড ফ্রন্ট সাইড সবগুলোই ক্লিন করি। বেশ দেখতে না চকচক করে, আর সবথেকে বেশি মানে দেখলেই যেন একটা ভালো লাগে যে হ্যাঁ কিচেনে গিয়ে এবার দাঁড়াবো। একটা শুকনো কাপড় রাখি, যখনই কিন্তু আমি কিছু কিচেনে গ্যাস চালাই রান্না করলে তো সঙ্গে সঙ্গে কাপড়টা দিয়ে মুছে দিয়ে চলে আসি, এতে কিন্তু বেশি নোংরা একবারে আর হয় না, তো এতে একটু বেশিই ভালো লাগে। তো এমনভাবে কাজ করলে না কিচেনও সবসময় পরিষ্কারও থাকবে আর রুমগুলোও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে ভালো লাগবে। যাক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুতে যাব। আর এখন কিন্তু আমি গাছে পানি দিয়ে দিই এই কারণেই, কারণ আমাদের এখানে ধূপটা তো সকালে পড়ে, বিকালের দিকে পড়ে না, মানে দুপুরের পর তো একদমই পড়ে না। সেই জন্য একদম মানে রুমটা খিড়কি বন্ধ করে আর করে পানি টানি গাছে দিয়ে তারপর কিন্তু ঘুমোতে এসি। তো এখন বাজে পাঁচটা, বাবুকে আগে টিউশনেও পাঠিয়ে দেবো, দিয়ে তারপর আমি এক ঘন্টা শোবো, কারণ এখানে আজান হতেই সাড়ে ছটা, আমি পাঁচটা দিয়ে ছটা পর্যন্ত আমার শোয়া চলবে। তো ছটার পর তারপরে কিন্তু ওই বাবু ছটা পনেরো ও এক ঘন্টার জন্য পড়তে যায়। তো বাড়িতে ওই বদমাইশি করে বলে আমাদের একদম গেটের পাশেই মানে যে রুমটা আছে ওনাদের কাছেই দিয়ে দিই, ওনাদের একটা বাবু আছে পড়াই। আর যাই হোক, এ আমার কাছে থাকলে না আমি রাত্রিবেলাটা পড়াই, আর এই দিনের বেলাটা ফোন না হলে টিভিও দেখবে, পাঁচটার সময় উঠে পড়ে ঘুম থেকে, সেই জন্যই ওকে বলেছি ভাইয়াটাকে যে ওকে একটু পড়িয়ে দেবে। তারপর এখানে সন্ধ্যায় একটু চা করে নিলাম। আর ওর পাপা না আজকে তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে, দুজনের দু কাপ চা করে নিয়েছি। মা কিন্তু বাটিতে চা খায়, সেজন্য মাকে ওই বাটিতে, মা ওই মুড়ি লেড়ো দিয়ে ডুবিয়ে খাবে, আর আমরা তো ওই কাপেই চাটা খাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে একটু টিভি দেখছিলাম। তো এখন খাবো রুটি। সকালে যে রুটি করেছিলাম তো এক্সট্রা একটু বেশি করেই রুটি করেছিলাম, ভাতও আছে। তো এই রুটিগুলো আগে সেঁকে নিয়েছি কড়াটাতে, তারপর কিন্তু এখানে এ করছি dim vuji করছিলাম। যেহেতু দুপুরে ডাল পালক আছে, তো ওই মাছটা না ওর পাপা খায় না, তো ডিম ভাজবো ভাবছিলাম। তো ওর আজকে শখ গেছে dim vuji খাওয়ার, আর ও বলছে আজকে আমি নিজে হাতে করব, কেমন করে করে আমাকে একটু বলো, তো আমি চেষ্টা করছি। তো ওই যে আমি কিন্তু মানে উল্টো দিকে আছি আর ও সামনেটাতে দাঁড়িয়ে আছে। তো আমি বলে বলে দিচ্ছি, ও জাস্ট করছে, ক্রেডিটটা পুরো নিচ্ছে ও, কিন্তু বলে দিতে হচ্ছে আমাকে। যাক, ডিমটা না ভাঙতে ভাঙতে এত এ হচ্ছিলো, মানে যতক্ষণ কিচেনে ছিলাম আমি তো হাসি কন্ট্রোল করতে পারছিলাম না, কারণ মানে সে বাচ্চাদের থেকেও ভয় করছিল। আর ডিম ভুজিটা এই জন্যই শিখছে, ওই আমি যখন দেশে চলে যাব শুধু তখনের জন্য, মানে একা থাকে তো, যে ব্রেড নিয়ে চলে আসলে dim vuji ব্রেড না খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন আমি এইদিকে তরকারিগুলো সব দুপুরের যে সবজিগুলো ছিল ওগুলো সব গরম করে নিলাম ওভেনে, রুটিটা কিন্তু এ করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়াটা হয়ে গেছে, ডিম ভুজিটা বেশ ভালোই হয়েছিল। হ্যাঁ, কিছু বাসন ছিল যেগুলোর ওই খাওয়া দাওয়া করেছি ওগুলো সব ধুয়ে নিচ্ছি। আবার কিন্তু আমি কিচেনটাকে দেখো ভালোভাবে পরিষ্কার করে সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবো, যেন সকালবেলা উঠে আসলে না আমার বিরক্ত লাগে। আর রাত্রিবেলা কিচেনে যদি বাসন টাসন রয়ে যায় আমার না এত একটা আনকমফর্টেবল লাগে সকালবেলা এসে যখন আমি দাঁড়াই, খুবই এ লাগে। সেই জন্য আমি একদম গুছিয়ে পরিষ্কার করে রেখে যাই, যাতে সকালবেলা এসে না কিচেনে দাঁড়ালেই যেন একটা মুড মাইন্ড ফ্রেশ হয়ে যায় একদম। আর একটা জিনিস দেখবে ফলো করেছো কি না জানি না, যদি রাত্রেবেলা বাসন টাসন রয়ে যায় বেশি নে তো সকালবেলা দেখবে কেমন একটা সেই সাদা সাদা মাছির মতো, মানে ছোটো ছোটো একদম কালো কালো পোকা ওড়ে। এগুলো না এত আনকমফর্টেবল লাগে, এত অভক্তি লাগে আমাকে। সেই জন্য আমার যতই রাত হোক কিন্তু আমি বাসন ধুয়ে গ্যাস কিচেন সব পরিষ্কার করে রেখেই শুতে আসি। তো এখানে মাছিদের খাবারটা দিয়ে দিচ্ছিলাম, আর মা কিন্তু হলরুমে শুয়ে পড়েছে, সেজন্য লাইটটা অফ করাই ছিল। আর মাকে কিন্তু সাড়ে নটায় ভাত দিয়ে দিই, মা তাড়াতাড়ি ওই রুটিই খেয়েছিল, তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। আমাদের তো যেহেতু লেট করে ঘুমানোর আদত আছে, তো আমরা লেট করেই ঘুমাই। আর খাওয়া দাওয়ার পর না এক ঘন্টা আমরা বসি, তারপর কিন্তু ঘুমোই। খাওয়া দাওয়ার পরেই ঘুমানোটা খুবই খারাপ, সেই জন্যই বসে বসে আমার যদি একটু এডিট করার কাজ থাকে করে নিই, কিংবা ওর পাপার যদি অফিসের কিছু কাজ থাকে ও করে নেয়। আর বাবু কী করবে, ও খেলে, ওই যে পেছনে দেখো লাফাচ্ছে কিন্তু। যাই হোক, ফ্রেশ হয়ে চলেছি। এখানে কিন্তু একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আর স্কিন কেয়ারটা তো আমাদের অবশ্যই দরকার, কারণ আমরা হাউস ওয়াইফরা না সারাদিন রান্না বান্না এটা ওটা নিয়ে থাকি। তো অবশ্যই সকালে, এখন তো উইন্টার টাইমে সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা তিন টাইমে স্কিন কেয়ার করা অবশ্যই দরকার, নাহলে কিন্তু স্কিন অনেক ড্রাই হয়ে যাচ্ছে। আমার নিজেরই স্কিন কদিন না খুব ড্রাই ড্রাই লাগছিল, তো পানি খেতে হবে বিশেষ করে, এখন পানিটা খুবই জরুরি। শীতকালে এমনিই পানি খাওয়া সবারই কম হয়, পানিটা বেশি করে খেলে কিন্তু ঠিক হয়ে যাবে। আমারও দেখছিলাম কদিন প্রবলেম হচ্ছিলো, এখন ঠিক হয়ে গেছে। তো এখানে বাবুরও একটু স্কিন কেয়ারটা রাত্রিবেলা আমি করিয়েই শোয়াই, ওই মানে নারকেল তেল গরম করে একটু মালিশ করে নিই। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন